হ্যালো গাইজ, আজকে নিয়ে আইছি একটা বাইক, এটা হইলো Apache 160 2V। তো এই বাইকটা সেল হইব, আপনারা যদি কেউ লওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার লগে কন্ট্যাক্ট করতে পারবা। এই বাইকটা আপনারা দেখতে পারবা, এই বাইকটা এখনও কোনো জিনিস খারাপ নাই, কিছু একটা প্রবলেম আছে, যেমন ধরুন বডিত স্ক্র্যাচ আছে, প্লাস হেডলাইটও থোড়া একটু হেডলাইটর জায়গা ফাটা আছে, সামান্য একটু ফাটা আছে, প্লাস ইন্ডিকেটার সিন্ডিকেটার ওইসবও দাগ আছে, ট্যাঙ্কিতে একটু দাগ আছে, আর মালগার্ডও একটু দাগ আছে, মানে বডিত স্ক্র্যাচ কিছু আছে, আপনারা দেখলে বুঝতে পারবা। ট্যাঙ্কিতেও দাগ আছে, কিন্তু গাড়িটা চলছে কত কিলোমিটার আপনারা দেখিলাইন। আমি চাবিটা অন করিলাই, এখন চাবিটা অন করছি, আপনারা দেখতে পারবা গাড়িটা কত কিলোমিটার চলছে। তো গাড়িটা আপনারা দেখেন, 51,300 কিলোমিটার চলছে এই গাড়িটা। এই গাড়িটা লওয়ার হয়ে গেছে 2 বছর 2 মাস। তো আপনারা যদি কেউ লওয়ার ইচ্ছা থাকেন এই গাড়িটা, তাহলে আমার লগে কন্ট্যাক্ট করতে পারবা। আর ইঞ্জিন আপনারা দেখতে পারবা, ইঞ্জিনটা হইলো এখনও সিলপ্যাক, ইঞ্জিনও কোনো জাত প্রবলেম নাই, ইঞ্জিন সিলপ্যাক, ইঞ্জিনের সাউন্ডও ওকে আছে, আর ইঞ্জিনও কোনো জাত প্রবলেম নাই। যদি আপনারা কেউ লওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার লগে কন্ট্যাক্ট করতে পারবা। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি কমেন্টও রিপ্লাই দিমু, কমেন্টও আপনারা আমার নম্বর পাইবা, আমার নম্বরের লগে যোগাযোগ করি আপনারা লইতে পারবা। এই গাড়িটা হলো AS 33, মানে এটা হইলো শিবসাগরের নম্বর। আপনারা যদি লইন শিবসাগরের নম্বর ট্রান্সফার করিয়া পুরা all documents clear আছে, ট্রান্সফার করি আপনারা নিতে পারবা। তো ভাই।